আর এদিকে এই যে ডাটা গাছও হয়েছে, খুব সুন্দর ডাটা হয়েছে। এই দেখুন একদম কচি শাক, কত সুন্দর শাক।
এই ছোট শাকগুলো কিছু তুলে নিচ্ছি।
এগুলো কচি, আর এই শাকগুলো কিন্তু একদম কালো কিচকিচে। এই দেখুন, দেখুন খুব সহজেই এই শাকটা রান্না করা হয়ে গেল, একদম সময় লাগলো না। হাতের কাছে থাকা পাট শাক সহজেই তুলে এনে রান্না করে ফেললাম জমি থেকে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে আমি জমির একদম টাটকা তাজা পাট শাক তুলে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদেরই পাশের জমি, আর জমিটাও আমাদের, সেখানে পাট শাক করেছে। আর পাট শাকগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর এখন আমি জমিতে পাট শাক আনতে যাব, এই সেই পাট শাকটা এনে আমি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি জমিতে যাচ্ছি পাট শাক আনার জন্য। বন্ধুরা, একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে, সকাল সকাল বৃষ্টি পড়ে গেল। এখন 8টা বাজে। বন্ধুরা, চলে আসলাম জমিতে পাট শাক তোলার জন্য। আর দেখুন খুব সুন্দর পাট শাক হয়েছে জমিতে। আর এদিকে এই যে ডাটা গাছও হয়েছে, খুব সুন্দর ডাটা হয়েছে। আর শাকগুলো দেখুন কত সুন্দর, পাট শাক তুলতে কিন্তু খুব ভালো লাগবে, আর রান্নাও করতে কিন্তু খুব ভালো লাগবে। এখান থেকে আমি শাক তুলে নিচ্ছি। এই দেখুন একদম কচি শাক, কত সুন্দর শাক। বন্ধুরা, এই গাছগুলো একটু বড় হয়ে গেছে, মানে সবগুলোই আমাদের এই শাক। তো এখানে যে আছে আমি এখান থেকে তুলে নিচ্ছি, এগুলো একটু ছোট আছে, তার কারণে এই শাকগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে।
এই ছোট শাকগুলো কিছু তুলে নিচ্ছি।
এই দেখুন এগুলো কিন্তু একদম, এগুলো কচি, আর এই শাকগুলো কিন্তু একদম কালো কিচকিচে। এই দেখুন একদম ছোট ছোট শাকগুলো না, এগুলো খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আর শাকগুলো তুলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
শাকগুলো তোলা হয়ে গেছে, এখন বাড়িতে চলে যাব। এইটুকু শাক তুলেছি, এই শাকটুকু হলে আমার হয়ে যাবে। বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। শাকগুলো এনে খুব ভালো করে ধুয়ে এইভাবে আমি শাকগুলো বেছে নিয়েছি। এখন এই শাকগুলো আমি বটি দিয়ে কেটে নিব। আমি শাকগুলো কেটে রান্না করছি। এই শাকগুলো কিন্তু এইভাবে যেরকম গোটা আছে, যে যারা গোটা খায় তারা কিন্তু এই গোটাও রান্না করতে পারে। আমি একটু কেটে নিচ্ছি। কচি শাক গোটাও রান্না করা যাবে, কেটেও রান্না করা যাবে। এইভাবে শাকগুলো কেটে নেব। শাকগুলো কাটা হয়ে গেছে, এখন আমি রান্না করি। এই শাকগুলো রান্না করার জন্য কড়াতে আমি আগে থেকে তেল দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন এই নাড়াচাড়া করে শাকগুলো আমি রান্না করে নিব। আর অনবরত কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিব। একদম জমি টাটকা শাক, একদম দেখুন চুপসে গেছে। লবণটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শাকগুলো চুপসে গেছে, আর একদম কালারটাও কত সুন্দর এসছে। খুব সহজেই কিন্তু এই শাকটা রান্না করা হয়ে যাবে। শাকগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর একদম কিন্তু চুপসে গেছে। এতে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিব। অনেকেই শুকনো লঙ্কা পছন্দ করে না, আর তার জন্যই এই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর আমি শুকনো লঙ্কাও ভেজে নিব। যে যেটা পছন্দ করে সেটাই খাবে, দুটোই থাকবে। বন্ধুরা, নাড়াচাড়া করে শাকটা রান্না করে নিয়েছি। এখন আমি শাকটা কড়া থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজেই এই শাকটা রান্না করা হয়ে গেল, একদম সময় লাগলো না। হাতের কাছে থাকা পাট শাক সহজেই তুলে এনে রান্না করে ফেললাম জমি থেকে এনে। শাকটা রান্না করে নামিয়েছি। আর এখন আমি আপনাদেরকে শুকনো লঙ্কার কথা বলেছি, এখন আমি এই চারটে শুকনো লঙ্কা ভেজে নেব। যারা পছন্দ করবে তারাই এই শুকনো লঙ্কাটা খাবে, আর অনেকেই তো শুকনো লঙ্কা পছন্দ করে না, গ্যাস হয়, অনেকেরই গ্যাস আছে, সে শুকনো লঙ্কা খায় না, তার জন্য এখন আমি এই লঙ্কাগুলো লাল করে ভেজে নেব।
বন্ধুরা, শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন আমি কড়া থেকে উঠিয়ে নিচ্ছি। এখন একদম শুকনো লঙ্কাগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি। আর শাকটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম কালো মিচমিচে হয়েছে আর কিন্তু চুপসে গেছে। অনেকগুলো শাক এনেছিলাম আর দেখুন কতটুকু হয়েছে। আর জমিওয়ালা শাক আর রান্না করতেও কিন্তু খুব ভালো লাগলো আমার, আর খেতে তো অসাধারণ লাগবে। বন্ধুরা, এইভাবে বাড়িতে আপনারা শাক রান্না করবেন। আর আরেকটা কথা বন্ধুরা, আমি পরিশ্রম করে ভিডিও করি আপনাদের জন্য, আপনাদের দেখার জন্য। আপনারা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করবেন। আর আপনাদের লাইকে আমার ভিডিও করা অনেক উৎসাহিত আসে আমার মনে। তো বন্ধুরা, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।